হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো সম্পূর্ণ সুতার কাজ করা জামদানি শাড়ির উপরে অল ওভার কাজ করা থাকবে। সম্পূর্ণ শাড়িতে অল ওভার কাজ করা থাকবে। এটা ছয়টা কালার আছে, ছয়টা কালার হচ্ছে লাইট কালার উপরে। খুবই সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আমাদের এখানে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই শপে। আমাদের শপটা হচ্ছে Fabiha sharee house, Noor mansion, তৃতীয় তলা, 4/26, গাউসিয়া মার্কেট, ঢাকা। তো ছয়টা কালারই হালকা হালকা খুলে দেখাবো। এক সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে একই রকম। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, আঁচলটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে আঁচলটা, সম্পূর্ণ জামদানি যে ডিজাইনটা সেম জামদানি আঁচলটা খুবই সুন্দর। কালারগুলো খুব সুন্দর সুন্দর পাবেন। এটা হচ্ছে আঁচল, পুরো আঁচলটা থাকবে এরকম। পাড়ের ডিজাইনটা আঁচলের মতো সেম, আর অল ওভার কাজ করা থাকবে। এই ডিজাইনটা সম্পূর্ণ কাজ করা থাকতেছে। একটা কালার আছে,
শপ নম্বর 1, 1/A, 1/B। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
খুবই সুন্দর সুন্দর কালারগুলো। প্রাইসগুলো থাকে একেবারে রিজনেবল প্রাইসে, গিফটের জন্য বা নিজেদের জন্য, যাদের জন্যই নেন, খুবই সুন্দর শাড়ি জামদানি কাজের উপরে খুবই রিজনেবল প্রাইসের উপরে পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পল কালারের উপরে, এটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্কের উপরে। শাড়িগুলো খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে লাইট লেমন কালারের উপরে, দেখেন লেমন কালারের উপরে আপনার গোলাপি কাজ করা, খুবই সুন্দর ডিজাইনগুলো। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।